নিজের মায়ের থেকে ভালো কেউ হয়তো বাসে না। মা সবসময় ঠিকই বলতো, আমার মতন তোকে কেউ করে দেবে না, এত মুখের সামনে কেউ খাবারও তুলে দেবে না। কথাটা সত্যি। তো সকালে একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখন বাজে সকাল 8টা মতন। বাইরে থেকে বর নিয়ে এসছে কচুরি, আর এই পাশেই আমাদের দোকান। আর এখানে কচুরিটা ফার্স্ট টাইম ট্রাই করছি। এর আগে এখানে কচুরি কোনোদিন খাইনি, মানে চপ টপ সবই খাই, বাট কচুরি খাইনি। তো আজকে মনে হলো একটু বাইরে থেকে কচুরি খাই, তো কচুরি নিয়ে আসা হয়েছে। আর আমি বানিয়েছিলাম রুটি, তার কারণ হলো মেয়ে রুটি খাবে। তো মেয়ের জন্য যখন বানিয়েছি তখন আমাদের জন্য আর চারটে এক্সট্রা বানিয়ে নিয়েছিলাম। সেই কচুরির তরকারিতে রুটি খেতে কিন্তু বেশ ভালো লাগে। তরকারিটা এত সুন্দর করেছিল না এখানে যে দারুণ, কী বলবো। আর দেখো দুপুরের যে খাবারে, মানে দুপুরে ভাত করব আমার আর মেয়ের জন্য, সেই জন্য কিন্তু চালটাও ধুয়ে নিচ্ছি, দুপুরে রান্নার জোগাড় করে রাখছি এই আর কি। তো শনিবার আমাদের মেনলি নিরামিষ খাওয়া হয়, সেই জন্য আজকে দুপুরে তেমন কিছু মেনু নেই। ওই আছে ভাত, তার সঙ্গে ডাল বানাবো, আর দেখি হয়তো আলু ভেজে নেবো, বেগুন ভেজে নেবো, ব্যাস এই দিয়েই চলে যাবে। আর তোমাদের দাদাভাই যেহেতু অফিস যাবে, সেই জন্য তো জামা কাপড় সমস্ত কিছু আমি গুছিয়ে পরিপাটি করে এই এখন রেখে দিচ্ছি। ও মানে এগুলো পরেই অফিস বেরিয়ে যাবে। তাড়াহুড়ার মধ্যে সকালবেলাটা কাটে, যেহেতু ও অফিস বেরোয়, আর আমিও তার মধ্যে স্নান দান সমস্ত কিছু কমপ্লিট করে নিই, কারণ মেয়েকে নিয়ে পরে পসিবল হয় না। আর দেখো আমি আমার চুলটা দেখাচ্ছিলাম, কতটা চুল সামনেটা ফাঁকা হয়ে গেছে, মানে চুল কমে গেছে, সেটাই দেখাচ্ছিলাম। তো আমার vlog কেমন লাগলো অবশ্যই জানিও।